সমুদ্রের গভীরে এক জাদুকরী জগৎ। সেখানে বাস করে একটি প্রাণী যার বুদ্ধিমত্তা মানুষের পরেই। সে হল ডলফিন। হাসি খুশি এই প্রাণীটির কাছে আছে তিনটি অবিশ্বাস্য ক্ষমতা, যা তাকে সমুদ্রের সুপারহিরো করে তুলেছে। প্রথমত, তাদের কাছে আছে প্রাকৃতিক সোনর বা ইকোলোকেশন। চোখ দিয়ে যা দেখা যায় না, ডলফিন তা শুনতে পায়। তারা এক ধরনের ক্লিক শব্দ তৈরি করে। সেই শব্দ মাছ বা বস্তুতে ধাক্কা খেয়ে ফিরে এলে ডলফিন নিখুঁতভাবে তার দূরত্ব, আকার এবং অবস্থান জানতে পারে। অন্ধকারের গভীরে শিকার ধরার জন্য এর চেয়ে শক্তিশালী কোনো প্রযুক্তি নেই। দ্বিতীয়ত, তারা অর্ধেক ঘুমায়। ডলফিনের মস্তিষ্ক কখনোই পুরোপুরি বন্ধ হয় না। এর কারণ হল তাদের শ্বাস নিতে জলের উপরে আসতে হয়। পুরো মস্তিষ্ক ঘুমিয়ে পড়লে তারা শ্বাস নিতে ভুলে যাবে। তৃতীয়ত, তাদের মধ্যেও সংস্কৃতি দেখা যায়। বিভিন্ন দল তাদের শিকার ধরার নিজস্ব কৌশল তৈরি করে এবং এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে তা শেখানোর মাধ্যমে ছড়িয়ে দেয়। কিন্তু এই বুদ্ধিমান প্রাণীটিও আজ প্লাস্টিক দূষণের শিকার। সমুদ্রের এই জাদুকরদের রক্ষা করা আমাদের দায়িত্ব। সমুদ্রের এমন আরও অজানা রহস্য জানতে চান? সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে ডলফিনের কোন ক্ষমতা আপনাকে অবাক করেছে তা জানান।